প্রস্রাব করার পরে ফুটা ফোঁটা ফোঁটা পড়লে কি নামাজ হবে? প্রস্রাব করার পরে ফোঁটা ফোঁটা পড়লে তো নামাজ হওয়ার কথাই না। এখন প্রশ্ন হচ্ছে, তিনি যদি কোনো নামাজ তো হবে না, বরং তার তো পবিত্রতাই নেই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে এটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা সালাতা লিমান লা উযুআ লাহু, যার যার ওযু নাই তার সালাত নাই। অন্য হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াকবালুল্লাহু সালাতু মান আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা, যেই ব্যক্তি হাদাস হয়েছে, ঘটনা ঘটেছে, অজু বা পেশাব পেশাব বা পায়খানা কিছু বের হয়েছে বা কোনো আওয়াজ শব্দ করে বা কিছু বের হয়েছে তার পিছন রাস্তা দিয়ে বা সামনের রাস্তা দিয়ে, তার তার সালাত আল্লাহ কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত না অজু করে। সুতরাং তার অজু, যে ব্যক্তি পেশাব করে ফোঁটা ফোঁটা করে তার সালাত হবে না। তবে যদি এরকম কোনো ব্যক্তি হয় যার রোগ হয়ে গেছে সেটা, এবং তিনি সেটা দেখে সুস্থ হতে পারছেন না, ডাক্তার দেখিয়েছেন কিন্তু ও এখনও সুস্থ হচ্ছেন না, এই অবস্থায় তাকে সালাত আদায় করতে হবে। কীভাবে তিনি সালাত আদায় করবেন? এই ব্যক্তি প্রতি সালাতের জন্য একবার অজু করবেন, অর্থাৎ ফরজ সালাতের জন্য একবার অজু করবেন এবং ফরজ সালাতে অজু করে তিনি পাম্পার্স পরে নেবেন, অর্থাৎ যেটা শরীর যেন নাপাক না হয় এমন কিছু পরে নেবেন, পাম্পার জাতীয় বা যেটাকে বলা হয় ডায়াপার্স, এটা পরে নেবেন। পরে নিয়ে তিনি ওই সালাতটা আদায় করবেন, যদিও পেশাব পড়তে থাকুক, যাতে করে আপনার কাপড় নষ্ট না হয় এবং শরীরে সেটার কোনো কিছু না পড়ে। এমনকি শরীরে আশেপাশে পড়বে, আপনি জানেন যে পেশাব পড়লেও কিছু লাগবে, সেটা কিছু করার নেই, কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কাউকে সাধ্যের বাইরে কষ্ট দেন না। সুতরাং সেটা আপনার জন্য ছাড়, অর্থাৎ আপনার জন্য সেটা মাফ হয়ে গেছে, কারণ আপনাকে যতটুকু আল্লাহ ক্ষমতা দিয়েছেন অতটুকুর মধ্যে আল্লাহ জিজ্ঞাসা করবেন। শুধু আপনাকে ওইভাবেই সালাত আদায় করতে হবে। কিন্তু আরেকটি সালাতের জন্য আবার ওযু করতে হবে। ধরেন আপনি জোহরের জন্য ওযু করেছেন, আপনাকে আসরের জন্য আবার ওযু করতে হবে। হ্যাঁ, কোনো কোনো ইমাম বলেছেন যে জোহর আসর যদি জোহরের শেষ ওয়াক্তে গিয়ে আসরের প্রথম ওয়াক্তে গিয়ে দুইটা আদায় করেন, তাহলে আপনি দুটোই একসাথে পড়তে পারবেন এবং মাগরিব এশাকে একসাথে পড়তে পারবেন, প্রথম ওয়াক্ত দেরি করে দ্বিতীয় ওয়াক্তের এগিয়ে নিয়ে এসে, যেটাকে বলে জামে সুরি, অনেকে বলেছেন হানাফি মাযহাবে, অন্যরা জামে সুরি না বলে অন্যরা বলেছেন যে একসাথ করা যায়, সেই হিসাবে একসাথ করে আপনি অসুস্থতার জন্য সেটাকে একসাথ করে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যে যে কোনোভাবেই আপনি সেটাকে একই অজু দিয়ে, ওই যে অজুর পরে আপনার পেশাব ছিটে ছিটে পড়ছে, সে অজু দিয়ে আরেকটি সালাত, এমন যেমন ফজরের সালাত আদায় করতে পারবেন না, ফজরের সালাতের সাথে কোনোটাকে মিলিয়ে মিশিয়ে আদায়।